কাজীপাড়া মেট্রো রেল স্টেশন, অত্যাধুনিক সুন্দর আধুনিক পরিবেশ মেট্রো রেল। আমাদের বাংলাদেশে ঢাকাবাসী যানজট নিরসনের জন্য অত্যন্ত চমৎকার যানবাহন, যানজট মুক্ত যানবাহন। এই যে আরেকটা ট্রেন আসতেছে, মেট্রো রেল, বিশ্বমানের মেট্রো রেল, আধুনিক স্মার্ট মেট্রো রেল। খুবই সুন্দর, দুই সাইডে দুইটা দুই লাইনে দাঁড়ানো। অত্যন্ত চমৎকার দেখতে, খুবই সুন্দর। যে আরেকটা চলে যেতেছে দিয়াবাড়ির দিকে, খুবই সুন্দর আধুনিক স্মার্ট মেট্রো। এটা স্টপেজে দাঁড়িয়ে আছে, এটাও চলে যাচ্ছে।